নমস্কার বন্ধুরা, Mistu's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পালক পনির। শীতকালে এখন বাজারে পালং শাক অ্যাভেলেবেল পাওয়া যায়। সেই পালং শাক দিয়ে আমি আজকে একদম রেস্টুরেন্ট স্টাইলে অথচ খুবই স্বাস্থ্যকর ও সহজ পদ্ধতিতে পালক পনির রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। এর আগে আমি আমার চ্যানেলে নিরামিষ পালক পনির রেসিপি শেয়ার করেছিলাম। আপনারা যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আসুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। আমি এখানে পাঁচশো গ্রাম পালং শাক খুব ভালো করে ধুয়ে সেই শাকের পাতাগুলো আমি নিয়েছি। এবার সেদ্ধ করার জন্য আমি একটি কড়াইয়ে আগে থেকেই জল গরম বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি পালং শাকের পাতাগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে পালং শাকটা আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে শাকটা আমি নামিয়ে নিচ্ছি। এবার শাকটা নামানো হয়ে গেছে। আমি অন্য একটি পাত্রে ঠান্ডা জল রেখেছিলাম, তার মধ্যে এবার শাকটা তুলে নিচ্ছি। এই সেদ্ধ করা পালং শাক যদি গরম জল থেকে তুলে ঠান্ডা জলে রাখা হয় তাহলে শাকের যে সবুজ রঙটা থাকে সেটা বজায় থাকে, না হলে শাকটা কালো হয়ে যেতে পারে। এবার আমি শাকটাকে ঠান্ডা করে নেব। শাকটা এখন আমার ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব। তার জন্য একটি ব্লেন্ডার জার নিয়েছি। এবার এর মধ্যে এই পালং শাকটা ভালো করে জল ঝরিয়ে দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা। এবার ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, একদম একটি স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আমি আড়াইশো গ্রাম পনির মাঝারি সাইজ করে কেটে নিয়েছিলাম। এবার গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পাঁচ চামচ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে। তারপরে আমি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি দু থেকে তিন মিনিট পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ রসুন বাটা। রসুনটাও পেঁয়াজের সঙ্গে হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। রসুন ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। আমি আগে থেকেই এক চামচ জিরে, এক চামচ ধনে আর এক ইঞ্চি আদার টুকরো খুব ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের টমেটো আমি আগে পেস্ট করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলা পেঁয়াজ আর রসুনের সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি এই সময় লো টু মিডিয়ামেই রেখেছি।
বাড়ানো যাবে না, খুব ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। দেখুন তেল ছেড়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। আমি আগে থেকে একশো গ্রাম টক দই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, এবার সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর টক দইয়ের বাটিটা ধুয়ে দু চামচ মতো জল এখানে আমি দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে টক দইটাও খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল না ছাড়ছে। মশলাটা ভালো করে দেখুন কষানো আমার হয়ে গেছে, সাইড থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে বেটে রাখা পালং শাকটা। পালং শাকটা যেহেতু সিদ্ধ করা আছে, খুব বেশি সময়ও লাগবে না রান্না হতে। আবারও আমি ওই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলার সঙ্গে পালং শাকটা মিশিয়ে নিচ্ছি। ভালো করে মশলার সঙ্গে পালং শাকটা মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। চিনিটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আগে থেকে যে টুকরো করে পনির কেটে রেখেছিলাম সেই পনিরের টুকরোগুলো এবার দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচা পনিরের টুকরোই ব্যবহার করেছি। আপনারা কাঁচা ব্যবহার করতে না চাইলে পনিরের টুকরোগুলো হালকা ভেজেও ইউজ করতে পারেন। ভালো করে পনিরের টুকরোগুলো মেশানো হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মিনিট চারেক রান্না করে নেব। চার মিনিট পর ফিরে আসলাম। এখন পালং পনিরটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আমার মনে হয়েছে আর সামান্য একটু লবণ লাগবে, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ বাটার। এবার খুব ভালো করে গরম মশলা, নুন আর বাটারটা মিশিয়ে নিচ্ছি। আমার পালক পনির কিন্তু অলমোস্ট ডান। ভালো করে মেশানো হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে আমি আপনাদের একটি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একদম রেস্টুরেন্ট স্টাইলে সহজ পদ্ধতিতে পালক পনির কিন্তু একদম রেডি। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। গরম ভাত, লুচি, পরোটা, লাচ্ছা পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই এই পালক পনির কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করবেন। আশা করি আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। আর আজকের রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন আর ভিডিওটি নিজেদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। রেসিপিটি ভালো লাগলে যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন তাদের কাছে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রাখলাম। আর যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটি দেখছেন তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন নিত্য নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।